যে দোকানও মানছে বহুত দিন থেকে বাড়ছে যে আমরা সাউথ ইন্ডিয়ান খানি এখানে পাইমু, পেপার মশলা দোসা, রাওয়া মশলা দোসা, সাদা দোসা, পেপার দোসা, ঘি দোসা, মেন্দুয়াড়া, ইডলি, অর্থাৎ South Indian all dish plus Indian dish, Chinese dish, আপনার ইউনিক যত বস্তু আছে আপনারা নিশ্চয় দেখতে পারা। ও দেখো, ও যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটা বর্তমানে 2-3 দিন আগে এখানে উদ্ঘাটন হয়েছে, ওপেন হয়েছে। খালি আপনার তো লাগি কোন জায়গাত আছি না আছে। এরপরে আপনি যখন খাওয়ার পরে আপনার বাড়ির লাগি কোনটা লই যাইতা, বহুত মানুষ আছেন যে খাওয়ার পরে কোনো সুইট ডিশ খাইন লগে। তে গাইজ আমি আপনার তো দেখাইতাম যে আপনারা নিশ্চয় দেখতে পারা ও যেটা সুইট ডিশ আছে যেগুলো আপনারা পছন্দের জিনিস আর ইউনিক হিসাবে এই দোকানটা উদ্ঘাটন করা হয়েছে। আর খুব সুন্দর লাইভ কিচেন। আপনি হয়তো মনে হলে আনতে পারেন যে ভাই এই কিচেন থেকে কিতা খানি দিতরা আমরা তো দেখি না, কিন্তু আপনি তো ডাইরেক্ট বাস্তব আমি দেখাইমু যে ডাইরেক্ট তারা সার্ভ গুলা করেন। তো গাইজ আমার লগে আও, আই আমি দেখাইবার লাগি চেষ্টা করি। আর ও দেখো তারার কিচেনের যে এই যে একটা সৌন্দর্য, ও একটা হচ্ছে সারার থেকে বড় সৌন্দর্য। কারণ কাস্টমার যখন টেবুলও বইবা, বইয়া খাইবা, এই যে টেবুল গুলা আছে, সোফা গুলা আছে, সোফাত বইয়া যখন কাস্টমারে খাইবা তখন কাস্টমারে ইনতে কি দেখতে পারে যে আমার কোন জিনিসটা দিতরা, খান থেকে দিতরা, কিলা দিতরা না দিতরা। এরপরে আপনারা যদি চাইন যে 10 জন মানুষ, 8 জন মানুষ ফ্যামিলিত আপনারা সারা একলগে বইটা বইয়া খাইতায়, তাহলে একটা সিস্টেম আছে, 10 জন 8 জন মানুষ বইয়া আপনারা খাইতে পারবা। গতিকে গাইজ এই রেস্টুরেন্টটা কোন জায়গাত খানো খানো আইলে পাইবা, আমি হর কিছু দেখাইবার লাগি চেষ্টা করবো, তারা ওনার লাগে মাতবার লাগি চেষ্টা করবো।
আছে আছে ভালো।
আচ্ছা হো যাই, এই যে আপনার যে দোকানটা, এই দোকানও Indian, Chinese, South Indian sweet dish হর জিনিস আছে, এর কারণটা কি? আপনি এখানে এইরকম ইউনিক একটা দোকান করছেন যে দোকান পুরা হুজাইয়ের মধ্যেও নাই।
কি মানুষের একটা মনের চিন্তা সবসময় খাওয়াত গেলে একলগে বইয়া সপ্তাহ পাইন না।
জি
এখানে একটা দোকান আমি এরকম ধরনের এস্টাবলিশ করার চেষ্টা করিয়া যে যেখানে আপনি ভাত খাইতে চাইলে ভাতও খাইবা, চাইনিজ বিরিয়ানি যেটা চাইন সবটা পাইবা।
জি।
লগে যদি কইন যে না আমি মিঠাইও খাইতাম, লগে মিঠাইও পাইবা। এভরিথিং খাওয়ার সব কিছু একটা প্ল্যাটফর্মের মধ্যে পাইবা, একদম জেনুইন প্রাইস। ছোট থেকে ছোট একটা 10 টাকার সামানও খাইয়া দোকানও আইয়া 10 টাকার একটা সামান খাইয়াও আপনি যাইতে পারবা, ঠিক আছে? একদম 20 টাকার 10 টাকার সিঙ্গারা থেকে আরম্ভ করিয়া সবটা
আর আপনার ইনো চা, আপনার চা লাজবাব, হুজাইর মাঝে সারাত থেকে টপ চা।
চা খাই, হ্যাঁ চা খাইতে পারবা।
চা যদি অত টপ হয় ভাই, খানি কিলো হইব, সুইট ডিশ এটা কিলো হইব, আপনারা অনুমান লাগাইন। আপনার মডার্ন ফুড পয়েন্ট যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট নি না ফুড পয়েন্ট, মানে হলতা মিলাইল mix modern food point.
মডার্ন নাম modern food point, একটা ফুড পয়েন্ট এটা, ঠিক আছে?
ফুড পয়েন্টের মাঝে আপনারা মেইন কোর্স থেকে লইয়া স্ন্যাক্স থেকে লইয়া সুইট ডিশ পর্যন্ত হর কিচ্ছু আপনারা পাইবা।
সব কিছু
আপনারা আমি লোকেশন দেখাইয়া দিয়ার। আর খাস করে যে বহুত মানুষে চাই অর্ডার দিত, কোনো পার্টির অর্ডার, কোনো খেলাধুলা 500 প্যাকেট লাগে, 200 প্যাকেট লাগে, এগুলা
অর্ডার যদি কোনো অর্ডার, সব এভরিথিং ব্যবস্থা আছে। আপনি যত অর্ডার দেন সব পাইবা, ঠিক আছে? সব সাফ সুতরা একদম পরিষ্কার সবটা জিনিস পাইবা, কোনো অসুবিধা নেই।
তাহলে আমরা যোগাযোগ নম্বরটা ডিসক্রিপশনে দিয়া দিমু।
আপনি মিষ্টি অর্ডার দেন, বিরিয়ানি দেন, যাতে অর্ডার দেন সব পাইবা, কোনো অসুবিধা নাই। আপনারা কোনো স্যাটিসফ্যাকশন 100% হইব।
আর এই লোকেশনটা কোন থেকে, মানে এটার লোকেশনটা দিয়া দিন না।
এখানে আর ঠিক লোকেশনটা ঠিক HDFC ব্যাংকের অপোজিটে আছে, মেইন রোডের মধ্যে আছে হোজাই,
HDFC ব্যাংকের অপোজিট,
একদম মেইন রোড, ঠিক আছে?
এরপরে হিরো শোরুমের অপোজিট।
হিরো শোরুমের একদম অপোজিট আছে।
যদি চাইন বিরিয়ানি কোনো অর্ডার দিতা বা যে কোনো জিনিস ইন্ডিয়ান চাইনিজ, এরপরে আপনার সুইট ডিশ, যতগুলা জিনিস আছে অতগুলা যে আপনারা প্যাকেট অর্ডার দিতে চান তাহলে ডিসক্রিপশনের নম্বর আছে। বিরিয়ানি সিরিয়ানি লাগে আপনার একটা ডিসক্রিপশনের নম্বর আছে, আপনারা যোগাযোগ করিয়া আমার স্যাররে কইতে পারবা যে বা আপনার ওটা জিনিস লাগে, স্যারের লগে মাতিয়া যোগাযোগ করতে পারবা। কিন্তু এই রেস্টুরেন্টের একটা খাসিয়ত, মেইন মাত হইল একটা যে এই রেস্টুরেন্টও বহুত রেস্টুরেন্ট আছে, ইলা হর জিনিস পাওয়া যায় না, কিন্তু এই রেস্টুরেন্টে তারা 3-4টা জিনিস যে রাখছেন, এটা হচ্ছে একটা ইউনিকনেস, এটা হচ্ছে একটা নতুনত্ব, যে নতুনত্ব দোকানও আপনি হর কিচ্ছু পাইবা। এখন বর্তমানে আমি আইছি রোড, মেইন রোড, যে আপনারা নিশ্চয় যেতে পারবা লীলবাগান থেকে আইতে সময় হুজাই, লীলবাগানোর থেকে আইতে হুজাই আপনারা নিশ্চয় যেতে পারবা। ও দেখো হিরো শোরুম আছে, এরপরে ওই দিকে মুনাফালি মসজিদ আছে, ওই দিকে HDFC bank আছে, ও ব্যাংকের অপোজিট এই দেখুন আপনারা modern food point, modern food point, যে মডার্ন ফুড পয়েন্ট আপনি হর কিচ্ছু পাইবা। গতিকে রাইজ আশা করবো আপনারা এই মডার্ন ফুড পয়েন্ট আইবা, ইয়া সার স্বাদ লইবা, সুইটর স্বাদ লইবা, সাউথ ইন্ডিয়ান ডিশর স্বাদ লইবা, ইন্ডিয়ান ডিশর বিরিয়ানির হর কিচ্ছু। আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে। আজকে লাগে তখন নেক্সট ভিডিও করো। আসসালামু আলাইকুম, জয় অসম।